ওহো, নতুন শিকার এলো নাকি? কে রে ওখানে? কে এসেছিস আমার শিকার হতে? একটু দেখি আয় সামনে।
আমি নাপিত গোপাল, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। এসব ভূত আমার কিছু করতে পারবে না। আমি সাহসী এক নাপিত, এটা আমার নিজের কাছে নিজের পরিচয়। কেউ আমাকে ভূতের ভয় দিতে পারবে না।
আমি এই পুকুরেই থাকি। রাতের বেলায় হানা দিই, কারণ রাতের বেলায় অনেক মাছ পাওয়া যায় এবং আমি মাছ খাই। আর যারা মাছ চুরি করে তাদের আমি শেষ করে ফেলি, কারণ আমার মাছ যারা খাবে আমি তাদের বাঁচিয়ে রাখব না, আমি তাদের মেরে শেষ করে ফেলে দেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। একটু বাদে এই ভিডিওটি চ্যানেলে আপলোড করা হবে। এর পুরো ভিডিওটি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে ভিডিও নোটিফিকেশন আসলে আপনারা পুরো ভিডিওটি দেখতে পারেন।